আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি Shafkat Shishir আছি তোমাদের সামনে আজকে চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান নিয়ে সংখ্যা পদ্ধতি। তো আমাদের এই চ্যাপ্টারে আমরা মূলত কী কী পড়ব আমরা সেটাই দেখব। তো আমাদের এখানে আমরা আজকে চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি বা number system বলা হয়, ইংরেজিতে বলা হয় number system. তো আমাদের নাম্বার সিস্টেমে আজকে এই চ্যাপ্টারে এখানে আমরা যা যা ডিসকাশন করব সেটা হচ্ছে ডিজিট, বেজ এবং নাম্বার। তো এই যে তিনটা টপিক আমাদের আছে যে ডিজিট, বেজ এবং নাম্বার, তো আমরা যদি এটার বেসিকটাকে যদি দেখতে চাই, আমাদের একটা ডিজিট জিনিসটা কি খেয়াল করে দেখো। যেমন আমি নাইন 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 দিলাম, তো এখানে আমাদের তিনটা জিনিস আছে, কি আছে? তিনটা নয় আছে বা নাইন আছে। This three things are known as like individual digits. এদেরকে কি বলা হচ্ছে স্যার? এদেরকে ডিজিট বলা হচ্ছে বা অঙ্ক। আর এটার কর্নারে আমাদের হচ্ছে বেস থাকে, বেসটাকে বলা হচ্ছে আমাদের এখানে কি দেখা যাচ্ছে টেন। তো মূলত আমাদের এখানে প্রত্যেকটা ডিজিটের ইন্ডিভিজুয়াল স্থানীয় মান, পজিশনাল ভ্যালু আছে। কেমন প্রথম নয়টার positional value nine into ten to the power zero, দ্বিতীয়টার value হচ্ছে nine into ten to the power one, এবং তিন নাম্বারটার ভ্যালু হচ্ছে নাইন ইন্টু টেন স্কোয়ার। তো আমাদের এখানে খেয়াল খেয়াল করে দেখো প্রত্যেকটা কিন্তু আমাদের টেনের পাওয়ার দ্বারা গুণ হয়েছে এবং প্রত্যেকটা ডিজিট হচ্ছে আমাদের নাইন। তো আমরা যদি পরবর্তী স্লাইডে চলে যাই, আমরা তখন হচ্ছে এখান থেকে আরও ডিটেল দেখতে পারবো যে আমাদের এখানে পজিশনাল নাম্বার বা নন পজিশনাল নাম্বার, স্থানীয় মান আছে। তো আমরা যদি এখানে একটু দেখি যে আমাদের number system বেসিক্যালি কত ধরনের বা কত প্রকার, আমাদের এটা হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে আমাদের পজিশনাল number system বা স্থানিক সংখ্যা পদ্ধতি, যেটা কিনা আমরা বাম পাশে দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে আমাদের নন পজিশনাল number system. তো আমাদের এই পজিশনাল নাম্বার সিস্টেমের মধ্যে বা স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে কে কে বিদ্যমান? আমাদের পজিশনাল number system বা স্থানিক সংখ্যা পদ্ধতি হচ্ছে আমাদের বহুল প্রচলিত চার ধরনের, ফোর টাইপস। অবশ্যই এটা কিন্তু বলতে হবে বহুল প্রচলিত বা মোস্ট পপুলার। তো বহুল প্রচলিত বা মোস্ট পপুলার আমাদের কেন বলতে হবে? কারণ আমরা এই যে বহুল প্রচলিত বা মোস্ট পপুলার যদি না বলি তখন কিন্তু আমরা বুঝতে পারবো না যে এটার মধ্যে আসলে কয় ধরনের। আমাদের এখানে দেখা যাচ্ছে যে টু বেস যার number system বা সংখ্যা পদ্ধতি, তার ম্যাক্স ডিজিট হচ্ছে ওয়ান, এবং টু বেজের জন্য এটার মধ্যে কিন্তু বিদ্যমান অঙ্ক হচ্ছে শুধুমাত্র দুইটি। এবং যেই বাইনারি নাম্বার লিখতে গেলে এই কর্নার দিকে আমাদের বেস হচ্ছে টু। একটু আগে আমরা কি দেখেছিলাম? বেস ছিল টেন। তো এখন আমাদের এই বেস আমরা কি দেখতে পাচ্ছি যে এটার বেস হচ্ছে টু বা যার ভিত্তি বলা হয় বাংলায়, এবং তার ভিতরে যে বিদ্যমান আমাদের অঙ্কগুলি বা ইংরেজিতে বলা হয় ডিজিট, ডিজিট হচ্ছে ওয়ান এবং জিরো। সো ওয়ান এবং জিরোর এই দুইজনের সমন্বয় এবং যার বেসের সমন্বয়ে বোঝা যাচ্ছে যে এটা একটা বাইনারি নাম্বার। তারপরে আমাদের কি আছে? অক্টাল। অক্টালে বেস কত স্যার? এইট হবে, যা কিনা আমরা নিচে দেখতে পাচ্ছি তার ডান দিকে নিচে কর্নারে হচ্ছে বেস হচ্ছে এইট, এবং তার ভিতরে যে বিদ্যমান ডিজিট বা অঙ্কগুলো তার সবই হচ্ছে এই অক্টাল নাম্বার সিস্টেমে বিদ্যমান। আমাদের অক্টালের মধ্যে কে কে আছে? জিরো থেকে সেভেন পর্যন্ত ইন্ডিভিজুয়াল ডিজিট। তাই আমরা দেখতে পাচ্ছি যে এটার ভিতরে অক্টালের নাম্বার লেখার জন্য আমাদের কি করতে হয়েছে, জিরো থেকে সেভেনের যে ডিজিটগুলি আছে তা আমরা লিখেছি।
দেন আমরা কি দেখবো এখানে? ডেসিমেল number system বা দশমিক সংখ্যা পদ্ধতি। ডেসিমেলের মধ্যে বিদ্যমান অঙ্ক কয়টি? জিরো থেকে নাইন, মানে সর্বমোট দশটা, এবং যার বেজ হচ্ছে টেন, তার ম্যাক্স ডিজিট হচ্ছে নাইন, সর্বোচ্চ অঙ্ক নাইন। এবং এটার যদি আমরা একটা এক্সাম্পল দেখতে চাই, এক্সাম্পলটা কি হবে? Nine nine point seven base ten, বেসটা আমার টেন দিতে হবে। সিমিলারভাবে হেক্সাডেসিমেল number system আছে যার বেস হচ্ছে সিক্সটিন এবং তার ম্যাক্স ডিজিট হচ্ছে এফ মানে ফিফটিন। তো আমাদের এইখানে একটা জিনিস আমরা বলি যে তোমাদের যদি এখানে বলা হয় যে এই যে দেখো, খেয়াল করে দেখো, আমাদের হেক্সাডেসিমেলের মানে কত? হেক্সা মানে সিক্স, ডেসাই মানে হচ্ছে টেন, সিক্স প্লাস টেন মিলে আমাদের হচ্ছে সিক্সটিন। তো তোমরা যারা আমার ক্লাসটা দেখছো বা ভিডিওটা দেখছো, আমি তাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন করতে চাই। এই যে নাইনের পরে আমাদের যে টেন হওয়ার কথা ছিল, টেনটা কি আমার আসলে কে? টেনটা হচ্ছে আমাদের এই এটাকে প্রকাশ করছে। ইলেভেন যে ছিল, ইলেভেন কাকে প্রকাশ করবে? বি কে। টুয়েলভ যে ছিল বারো, তা প্রকাশ করবে সি কে। থার্টিন যে ছিল তা কাকে প্রকাশ করবে? ডি। ফোরটিন যে ছিল তা প্রকাশ করবে ই কে। এবং ফাইনালি ফিফটিন মানে হচ্ছে আমাদের এফ। তাহলে আমরা কি বুঝতে পারছি? যার বেস হচ্ছে সিক্সটিন, তার সর্বোচ্চ অঙ্ক হবে এফ, মানে ফিফটিন নাম্বার ভ্যালু। আর এছাড়া নন পজিশনাল, যাদের কোনো স্থানীয় মানই নেই। কেমন স্যার? আমাদের ট্যালি, আমাদের যদি সে পৃথিবীর আগের যুগে চলে যায়, আমাদের ইনিশিয়ালি তখন আমাদের কিভাবে আমাদের এই সংখ্যাগুলিকে কাউন্ট করা হতো? যদি আমরা প্রস্তর যুগে চলে যাই বা আমরা হচ্ছে আইসেজে চলে যাই, খেয়াল করে দেখো তখন সিভিলাইজেশনের মধ্যে বা মানুষগুলি তখন গোত্র আকারে থাকতো, সিভিলাইজড এমন ছিল না। তো তখন তারা শিকারের মাধ্যমে, মানুষগুলি শিকারের মাধ্যমে টিম লিডার গণনা করতো। কিভাবে? শিকার করে তারা গুহার ভিতরে বা কেভের ভিতরে এভাবে দাগ টেনে টেনে হিসাব করতো। এটাকে বলা হচ্ছে আমাদের ট্যালি। তারপর আমাদের কি আসছে? Hieroglyphic number system. Hieroglyphic কি? আমাদের হচ্ছে ইজিপশিয়ান পিরিয়ডে মিশরীয় সভ্যতায় যেখানে আমরা বিভিন্ন ছবি বা চিহ্নের মাধ্যমে এগুলিকে আমরা হচ্ছে একে হিসাব নিকাশ করতাম, এটাকে বলা হচ্ছে আমাদের হায়ারোগ্লিফিক। তারপর আমাদের কি আসছে? রোমান সংখ্যা পদ্ধতি, ওয়ান ফাইভ টেন, এদেরকে বলা হচ্ছে রোমান সংখ্যা পদ্ধতি। Very good. আমরা এখন চলে যাব পরবর্তী টপিকে। পরবর্তী টপিকে আমাদের কি আছে? আমরা এতক্ষণ দেখেছি যে টেন বেজ, এইট বেজ, বিভিন্ন number system. এখন আমরা দেখব থ্রি বেজ সংখ্যা পদ্ধতি বলতে কি বুঝো। তোমরা যারা এতক্ষণ পড়েছো অবশ্যই তারা বলতে পারবে যে থ্রি বেজ সংখ্যা পদ্ধতি আসলে কি জিনিস। থ্রি বেজ সংখ্যা পদ্ধতি বলতে বোঝায় যার মধ্যে তিনটি অঙ্ক থাকবে। কে কে থাকবে? জিরো, ওয়ান এবং টু। এবং এই থ্রি বেজের সর্বোচ্চ অঙ্ক বা ম্যাক্স ডিজিট কে হবে বলো দেখি? সেটা হচ্ছে টু হবে। সিমিলার ওয়েতে ফাইভ বেজের সর্বমোট অঙ্ক বা ডিজিট কয়টা থাকবে? যার মধ্যে থাকবে সব মিলিয়ে পাঁচটি, এবং এই পাঁচটির মধ্যে কে থাকবে? Zero, one, two, three, four. এই ফোর ফাইভ বেজের ম্যাক্স ডিজিট হচ্ছে ফোর।
তো এই টাইপের আমাদের কিছু ম্যাথস বা কোশ্চেন থাকে যা কিনা তোমরা আমাদের লাইভ সেশনে জানতে পারবে। তো আমাদের এই রেকর্ডেড ভিডিওটা তোমরা দেখলে, আমাদের লাইভ সেশনে তোমরা কিন্তু এটা ডিটেইল জানতে পারবে। আর এখান থেকে কি ধরনের প্রশ্ন আসে, কিভাবে কোশ্চেনগুলি করতে হয়, সব তোমরা জানতে পারবে। যাই হোক, আমরা থ্রি বেজ এবং ফাইভ বেজ দেখে নিলাম। আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। Which number system is one zero one zero one zero? আমরা একটা এক্সাম্পল দেখিয়েছি যে one zero one zero one zero কোন ধরনের সংখ্যা পদ্ধতি। মজার ব্যাপার, যদি তোমরা বলতে চাও এটা কার ফোন নাম্বার, এটা কিন্তু আমার ফোন নাম্বারের লাস্টের সিক্স ডিজিট। যাই হোক, তো আমাদের যদি কখনো বলা হয় one zero one zero one zero কোন সংখ্যা পদ্ধতি, বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল, সবাই একটু জলদি ঝটপট কমেন্টস দিয়ে জানাও যারা যারা পারবে। এটা কিন্তু হচ্ছে মূলত আমাদের কোনো সংখ্যা পদ্ধতি না, ঠিক আছে, কিন্তু এখানে আমাদের নিচে এবিসিডিতে দেওয়া আছে বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। তো যেহেতু কোনো বেস দেওয়া নেই, মূলত এটা কোনো সংখ্যা পদ্ধতি নয়। এবং এই ক্ষেত্রে কিন্তু আমাদের আরেকটা অ্যান্সার দেওয়া দেওয়া থাকা উচিত ছিল যে এটা হচ্ছে all number system, all number system, যেটা হচ্ছে সকল সংখ্যা পদ্ধতির অন্তর্ভুক্ত। সো এটাকে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি বলতে পারবো। ওকে, আমরা এর পরবর্তী স্লাইডে চলে যাই। আমাদের এখানে কি আছে? এখানে আছে if the number one two six point zero six correct or not, explain. আমাকে বললো যে এই যে আমাদের একটা নাম্বার দেওয়া আছে one twenty six point zero five base six. এখন আমাকে একটা জিনিস বলো, আমাদের সিক্স বেজ number system, ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতি, সিক্স বেজ নাম্বার সিস্টেমের ডিজিটগুলি কে কে স্যার যদি তোমাদের জিজ্ঞেস করা হয়, এটা হচ্ছে zero one two three four এবং ফাইভ। এবং কোশ্চেনটা ছিল one twenty six point zero five base six সঠিক কিনা। না, এটা কিভাবে সঠিক হবে? কারণ সিক্স বেজে তো আমাদের সিক্স বলতে কোনো ডিজিট নেই, সিক্স বেজে আমাদের সিক্স বলতে কোনো ডিজিট নেই। তার জন্য এই সিক্স বেজকে আমরা এই প্রদত্ত সংখ্যাটাকে, গিভেন নাম্বারকে আমরা এটাকে কোনো কারেক্ট নাম্বার বলতে পারবো না। Very good. So আমরা এখন চলে যাব হচ্ছে পরবর্তী নাম্বার সিস্টেমের যেই স্লাইডটা, যে রূপান্তর। তো রূপান্তর যখন আমরা করব, এই রূপান্তরের মধ্যে স্যার কি কি জিনিস থাকে? রূপান্তরের মধ্যে আমরা ফোকাস করব তিনটা টাইপ। আমাদের ক্লাসে অনেক সময় দেখায় যে হচ্ছে অনেক ধরনের পদ্ধতি থাকে, আসলে কোনো দরকার নেই, আমরা জাস্ট তিনটা হচ্ছে মেথড শিখবো যা কিনা তোমার জন্য একেবারে ইজি করে দিবে। কিরকম স্যার? এক নাম্বার যে মেথড আমাদের আছে, যেটা কিনা হচ্ছে ডেসিমেল থেকে অন্য সংখ্যা পদ্ধতি, ডেসিমেল থেকে binary, octal, hexadecimal, any other base. Even পরবর্তী যেটা আছে আদার্স থেকে ডেসিমেল। কেমন স্যার? বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সা থেকে ডেসিমেল এবং any other base. Any other base মানে কি? Five base, six base, three base, any base. এবং ফাইনালি হেক্সা থেকে অক্টাল কিভাবে রূপান্তর করে? হেক্সা থেকে অক্টালের রূপান্তরের জন্য আমাদের দুইটা পদ্ধতি, একটা হচ্ছে হেক্সা থেকে বাইনারি করব, যা কিনা আমাদের চার বিট প্রয়োজন হবে, বাইনারি থেকে অক্টালে যাব, যা কিনা আমাদের তিন বিট প্রয়োজন হবে। এই তিন বিট এবং চার বিট, যেটা কিনা আমাদের প্রায় একটা কোশ্চেন আসে যে দেখাও যে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি একটি চার বিটের সংখ্যা পদ্ধতি।
Show that octal number system is a three bit number system, এই টাইপের কোশ্চেন আসে। আমরা এখন আজকে চলে যাব ডেসিমেল থেকে অন্যান্য সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলিতে। আমাদের এখানে আজকে প্রথম যেটা করব সেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারি রূপান্তর। ডেসিমেল থেকে বাইনারি রূপান্তরের ক্ষেত্রে আমাদের এখানে কি দেখতে পাচ্ছি যে twenty three point zero seven, আমাদের এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে ইন্টিজার পার্ট আর একটা হচ্ছে আমাদের ফ্র্যাকশনাল পার্ট। বাংলা বলা হচ্ছে learn in two way, only integer part using only fractional part. So আমরা হচ্ছে দুইটা, একটা হচ্ছে শুধুমাত্র ইন্টিজার পার্টকে এবং পরবর্তীতে ফ্র্যাকশনাল পার্ট বা ভগ্নাংশমূলক অংশকে আমরা নিয়ে কাজ করব। এখানে আমাদের কে আছে টোয়েন্টি থ্রি, যা কিনা ইন্টিজার পার্ট বা মূল অংশ। কি করবো স্যার, এটাকে যদি আমরা বাইনারি বানাতে চাই কি করতে হবে স্যার, টোয়েন্টি থ্রিকে আমি যেহেতু বাইনারি মানে টু বেজে বানাবো, টু দ্বারা ভাগ করবো। কতবার যাচ্ছে, এগারো দুগুণে বাইশ, আমাদের এখানে ভাগশেষ কত হবে, ভাগশেষ হবে হচ্ছে ওয়ান। কিভাবে যাচ্ছে যদি আমাকে জিজ্ঞেস করা হয়, টোয়েন্টি থ্রিকে আমরা টু দ্বারা ভাগ করি, এগারো দুগুণে বাইশ হবে, যার ভাগশেষ থাকবে ওয়ান। এই ভাগশেষটা আমার চলে যাবে ডান দিকে, ভাগফলটা চলে আসবে নিচে। এগারোকে যদি আমরা আবার দুই দ্বারা ভাগ করি, পাঁচ দুগুণে দশ, ভাগশেষ ওয়ান। দুইকে আবার দুই দুগুণে চার, ভাগশেষ ওয়ান। দুই দিয়ে ভাগ করলাম, দুইকে দুই, ভাগশেষ শূন্য। ফাইনালি দুইকে আমি ওয়ান দ্বারা ভাগ করার ফলে জিরো এবং ডান দিকে আসবে ওয়ান। নিচে থেকে উপরের দিকে একটা তীর চিহ্ন বসবে, নাম হবে এম এস বি, উপরে হবে এল এস বি। এই হলো আমাদের রূপান্তর কি ডেসিমেল থেকে বাইনারি। কি হবে sir, twenty three base ten, যার মান দাঁড়াচ্ছে ওয়ান জিরো তিনটা ওয়ান বেস টু। তো আমাদের এখানে কি দেখলাম যে ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, ওয়ান জিরো তিনটা ওয়ান। কিভাবে ভাগ হলো আমি বলেছি। আচ্ছা, তো আমাদের এখন চলে যাব স্যার কিসে, পরবর্তী যে কোশ্চেন আমাদের পয়েন্ট জিরো সেভেনের পার্টটা। এখানে খেয়াল করে দেখো আমরা কিন্তু ফ্র্যাকশনাল পার্টের কথা বা ভগ্নাংশের কথা বলেছি। ভগ্নাংশের পার্টটুকু যদি স্যার করতে হয় বাইনারিতে কি করতে হবে, তার মানে ভগ্নাংশের পার্ট যদি আমি বাইনারি বানাতে চাই, পয়েন্ট জিরো সেভেন বেস টেনকে আমি যদি টু বেস বানাতে চাই, এটাও খুবই সহজ। কিভাবে করবো স্যার, এটা হচ্ছে পয়েন্ট জিরো সেভেনকে আমরা টু দ্বারা গুণ করবো। কতবার গুণ যাচ্ছে, সাত দুগুণে চোদ্দো, one point four point zero point one point four two দ্বারা গুণ করলে zero point two eight, two দ্বারা গুণ করলে zero point five six, two দ্বারা গুণ করলে এটা হবে ওয়ান পয়েন্ট ওয়ান টু। উপর থেকে নিচের দিকে এটা কি হবে স্যার, এম এস বি, এবং নিচেরটার নাম হবে এল এস বি। অনেকের মনে কোশ্চেন আসতে পারে M S B L S বির ফুল ফর্ম বা পূর্ণরূপ কি। আমরা অবশ্যই বই থেকে বের করব, যদি বই থেকে না পারি লাইভ ক্লাসের জন্য ওয়েট করব। এমএসবি কিন্তু পূর্ণরূপ ফুল ফর্ম আমাদের কিন্তু এমসিকিউতে আসে, এলএসবির ফুল ফর্ম কিন্তু আমাদের এমসিকিউতে আসবে, সো আমরা এটাকে জেনে রাখবো। এবং তীর চিহ্নটা হবে উপরে থেকে নিচের দিকে। তাহলে আমাদের কি হবে, এটা হচ্ছে আমাদের point zero seven base ten, যার মান দাঁড়াচ্ছে পয়েন্ট দিয়ে শুধুমাত্র এই প্রথম অংশটুকু কি আছে zero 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 one dot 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 base two. অবশ্যই ডট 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 বা প্রায় বা ইংলিশ ভার্সনে অ্যাপ্রক্সিমেট লিখবো আমরা।
তো আমরা এখন চলে যাব হচ্ছে পরবর্তী স্লাইডে, যে টোয়েন্টি থ্রি পয়েন্ট জিরো সেভেনকে তাহলে আমরা যদি conversion বা রূপান্তর করতে চাই, আসলে মূলত এটাকে কিভাবে করব? টোয়েন্টি থ্রিকে আমরা লিখব ফর ইন্টিজার পার্ট, ইন্টিজার অথবা বাংলায় হচ্ছে কি বলে পূর্ণ অংশের জন্য। এটা হচ্ছে আমাদের পূর্ণ অংশ, এটা হচ্ছে আমাদের পূর্ণ অংশ, পূর্ণ অংশ, পূর্ণ অংশের জন্য। পূর্ণ অংশে কে আছে স্যার? টোয়েন্টি থ্রিকে আমরা টু দ্বারা ভাগ করব। এগারো দুগুণে বাইশ ভাগশেষ ওয়ান, টু দ্বারা ভাগ করলে পাঁচ দুগুণে দশ ভাগশেষ ওয়ান, টু দ্বারা ভাগ করলে দুই দুগুণে চার ভাগশেষ ওয়ান, টু দ্বারা ভাগ করলে রিমাইন্ডার কত হবে? টু দ্বারা ভাগ করলে টু জিরো, টু ওয়ান যা ওয়ান, এবং হচ্ছে রিমাইন্ডার বা ভাগশেষ জিরো। ফাইনালি ওয়ানকে যদি ভাগ করি জিরো, এটা হচ্ছে ওয়ান। নিচে থেকে উপরের দিকে এটার নাম হচ্ছে আমাদের এম এস বি, এটার নাম হচ্ছে আমাদের এল এস বি। কি হবে স্যার? এটার ভ্যালুটা দাঁড়াচ্ছে আমাদের twenty three, twenty three base ten, যার মান দাঁড়াচ্ছে one zero one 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 base two. সেমভাবে যদি আমরা পয়েন্টের ভ্যালুটাকে বলি, point zero seven into two কত হবে স্যার? সাত দুগুণে চোদ্দো, জিরো পয়েন্ট ওয়ান ফোর, একটু আগে আমরা করেছি। পয়েন্ট ওয়ান ফোরকে আবার টু দ্বারা মাল্টিপ্লাই করলে গুণ করলে পয়েন্ট টু এইট, আবার টু দ্বারা গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ সিক্স, আবার টু দ্বারা গুণ করলে ছয় দুগুণে বারো, দুই হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারো। উপরে থেকে নিচের দিকে আবার একটা তীর চিহ্ন, এটার নাম হবে এম এস বি, এইটার নাম হবে স্যার কি? L S B. Very nice. So আমাদের কি হবে এটা? এইটা হবে point zero seven base ten, যার ভ্যালু দাঁড়াচ্ছে point zero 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 one dot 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 base two. তাহলে আমরা ফাইনালি কি লিখতে পারবো যে হচ্ছে twenty three point zero seven base ten, যার মান দাঁড়াচ্ছে কত? One zero one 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 point zero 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 one base two. এই হলো আমাদের দুইয়ের পরিপূরকের, সরি এটা হচ্ছে আমাদের একটি conversion, রূপান্তর, ডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করে ফেলা। আচ্ছা, তো আমরা যদি এখন পরবর্তীতে চলে যাই, ডেসিমেল থেকে অক্টালে রূপান্তর কিভাবে হবে, সে একইভাবে তোমরা করে ফেলবে। ডেসিমেলের ইন্টিজার পার্টকে আমরা হচ্ছে করে ফেলবো, তারপরে আমরা হচ্ছে আবার ফ্র্যাকশনাল পার্ট পয়েন্ট নাইনটাকে করবো পয়েন্ট সেভেন নাইন, এবং হচ্ছে পয়েন্ট সেভেন নাইনটাকে করে ফেলার পর আমরা ফাইনালি হচ্ছে একটা রেজাল্ট লিখব। তো আমরা এখন যদি এটাকে করতে চাই, এই ডেসিমেল থেকে অক্টাল ভ্যালুটাকে আমরা কি করব স্যার? আমাদের ফার্স্টে fifty seven point seven nine base ten ছিল, ফিফটি সেভেনকে যেহেতু আমাদের এই টেন বেস থেকে এইট বেসে রূপান্তর করতে হবে, আমরা এটাকে অবশ্যই কত দ্বারা ভাগ করব বলে ফেলি, এইট দ্বারা। আমাদের কি হবে? ছয় সাতা ছয়টা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় ছয় এটা হচ্ছে আমাদের যাবে হচ্ছে এইট দ্বারা ভাগ করলে সাতটা ছাপ্পান্ন, সেভেন টাইমস সাতবার যাবে। তাহলে কি হচ্ছে স্যার? ফিফটি সেভেনের মধ্যে এইট যাবে সাতবার, সাত আটা ছাপ্পান্ন, ভাগশেষ হচ্ছে ওয়ান, সেভেন নিচে নামবে, ডান দিকে বসবে ওয়ান। এইটে কি আবার সেভেনের মধ্যে ভাগ যায় না, সেভেনটা ডান দিকে, নিচে থেকে উপরের দিকে কি আসবে স্যার? এটা আসবে এমএসডি। মেক শিওর এটা কিন্তু এমএসবি লিখবো না আমরা, এটা কিন্তু হচ্ছে আমরা এমএসডি লিখেছি, উপরে হবে এলএসডি। ডি মানে কি sir? D stands for digit, most significant digit. যদি আমরা এটা পূর্ণরূপ লিখে ফেলি, এমএসডি হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তোমরা অবশ্যই আমার এই রেকর্ডেড ভিডিওর সাথে লাইভ ক্লাসে জয়েন করবে। লাইভ ক্লাসে কিন্তু আমরা প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করি। লাইভ ক্লাস যদি আমরা না করি, আমরা কিন্তু দেখা যাবে যে এই টপিক শিখলাম, কিন্তু কিন্তু প্রশ্নোত্তর পর্ব যদি আমরা না জানি, আমরা কিন্তু পরীক্ষা অ্যান্সার করতে পারবো না। যাই হোক, আমাদের এই যে পয়েন্ট সেভেন নাইন, এটা এখন কী হবে? Point seven nine into eight কতবার যাচ্ছে? এটা হচ্ছে এইট নাইন যা সেভেন্টি টু, আট নং বাহাত্তর, দুই হাত আছে সেভেন, সাত আট ছাপ্পান্ন, সেভেন হচ্ছে ফিফটি সিক্স আর সেভেন হচ্ছে আমাদের sixty two, sixty three, six point three. আবার হচ্ছে সেভেন দ্বারা গুণন মাল্টিপ্লাই, শুধুমাত্র পয়েন্টের একশোকে অংশকে গুণ করব। তাহলে আমরা কি হবে sir? Point three two into seven, সাত দুগুণে চোদ্দো, চার, হাতে আছে এক, সরি এটা হচ্ছে আমাদের এইট দ্বারা মাল্টিপ্লাই হবে, আমরা এখানে একটা ভুল করেছি। কেমন? এইট দ্বারা মাল্টিপ্লাই করলে আট দুগুণে ষোলো, ছয়, হাতে আছে এক, তিন আট চব্বিশ আর এক হচ্ছে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। দুইবার গুণ করলেই হবে, বা কেউ চাইলে তিনবার করতে পারো। এবং এটার নাম হচ্ছে এমএসডি, এটার নাম হচ্ছে আমাদের এলএসডি। তাহলে কত দাঁড়াচ্ছে আমাদের ভ্যালুটা? দাঁড়াবে হচ্ছে কি দাঁড়াবে আমাদের এখানে ভ্যালুটা দাঁড়াচ্ছে fifty seven point seven nine, যার ভ্যালু দাঁড়াচ্ছে seventy one point six six two six two, base হচ্ছে কত? এইট। এই হলো আমাদের ডেসিমেল থেকে অক্টালে রূপান্তরের পদ্ধতি। তো আমরা এখন পরবর্তী অংশ এবং সর্বশেষ অংশ যেটা আছে, যেটা কিনা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেলের রূপান্তর। তো আমাদের এখানে হেক্সাডেসিমেলে ওই একইভাবে ইন্টিজার পার্ট এবং হচ্ছে ফ্র্যাকশনাল পার্টকে আমরা করেছি, করার পরে আমরা হচ্ছে ফাইনালি একটা করবো। আমি তোমাদের ফাইনালিটা করে দেখাচ্ছি। তো আমাদের ফাইনালিটা করার জন্য কি লাগবে স্যার? ফর্টি সিক্সকে আমরা ষোলো দ্বারা ভাগ করব, ষোলো দুগুণে বত্রিশ বা হচ্ছে ফর্টি টু, এবং এটাকে যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি, কতবার ভাগশেষ থাকবে বা কত ভাগশেষ থাকবে? আমাদের ভাগশেষ বা রিমাইন্ডার থাকবে হচ্ছে ফোরটিন। ফোরটিন মানে কি স্যার? ই। অ্যাগেইন টুকে আমরা ষোলো দ্বারা ভাগ করবো, জিরো, কি থাকবে স্যার? টু, টু ই। তাহলে কত দাঁড়াচ্ছে? ফর্টি সিক্স বেস টেন, যার মান দাঁড়াচ্ছে টু এবং ই, বেস কত? সিক্সটি। এবং পয়েন্ট জিরো থ্রি ছিল, এটাকে ষোলো দ্বারা গুণ করলে তিন ষোলো আটচল্লিশ, ফোর পয়েন্ট এইট, তিন ষোলো আটচল্লিশ, তো আমাদের এখানে কি হবে জিরো পয়েন্ট ফোর এইট, আবার সিক্সটিন দ্বারা মাল্টিপ্লিকেশন গুণ। তো আমাদের এভাবে কন্টিনিউয়াস করে যেতে হবে। তো আমরা যদি একটু দেখি যে মাল্টিপ্লিকেশনের ভ্যালুটা বা মানটা আমাদের কত আসে, একটু just a moment. Point four এইটকে আমরা ষোলো দ্বারা গুণ করে নিব, কত হবে sir? Seven point six eight. আবার শুধুমাত্র পয়েন্ট সিক্স এইটকেই ষোলো দ্বারা গুণ করবো, কত আসবে sir? Point six eight into ষোলো, কত আসছে? Ten point eight eight. খেয়াল করে দেখো আমাদের আর দরকার নেই, আর টেন মানে কিন্তু হেক্সাডেসিমেলে এ। তাহলে আমাদের কি করতে হবে স্যার? উপরে থেকে নিচের দিকে কি করবো স্যার? এটা হচ্ছে এমএসডি, এটা হচ্ছে আমাদের এলএসডি, এবং তার মান দাঁড়াচ্ছে কি point zero three base ten, যার ভ্যালু দাঁড়াচ্ছে point zero seven A dot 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 base sixteen. এই হলো আমাদের অ্যান্সার। একসাথে এবার লিখে দিই forty six point zero three base ten, যার মান দাঁড়াচ্ছে কি হবে two E point two E point zero seven A zero seven A base sixteen. এই হলো আমাদের ডেসিমেল থেকে হেক্সায় রূপান্তর হয়ে গেল। তো আমরা এরপরে আমাদের এই সেশনটা শেষ হলো, এবং তোমরা অবশ্যই যাদের যাদের হচ্ছে মনে হবে যে না আমাদের একটু একটু প্রবলেম আছে, তো তোমরা আমার কাছে কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে তোমরা হচ্ছে আমাকে ইনবক্স করবে, মেসেজ করবে। এছাড়াও আমরা সময় জানিয়ে দিব যে আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাস কোন কোন রেকর্ডেড ক্লাসের ওপর ভিত্তি করে হবে, যার ফলে তুমি যে রেকর্ডেড ক্লাস যে দেখলে, যার ফলে তোমার যত ধরনের ডাউট বা কোশ্চেন থাকবে এই কোর্সটা থেকে যেন আমরা অবশ্যই ভালো মতো বুঝতে পারি। ধন্যবাদ সবাইকে শিক্ষার্থীরা, আবার দেখা হবে পরবর্তী ক্লাস লেকচারে। আসসালামু আলাইকুম।